জাতীয় প্রতিরক্ষার অংশ হিসেবে তরুণদেরকে গড়ে তুলতে হবে। তরুণদেরকে সামরিকভাবে ট্রেনিং করতে হবে। বাংলাদেশের গণপ্রতিরক্ষার অংশীদার করতে হবে তরুণদেরকে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদেরকে সবসময়ের জন্য প্রস্তুত হিসেবে রাখতে হবে। ফলে বাংলাদেশের তরুণরা লড়াই করতে চায়, যুদ্ধ করতে চায়, দেশ গঠন করতে চায়। এখন এই তারুণ্যের যে শক্তি, গণ অভ্যুত্থানের পরে যে শক্তি বাংলাদেশের তরুণদের মধ্যে এখনো রয়েছে, সেই শক্তিকে আমরা কতটুকু কাজে লাগাবো, এই রাষ্ট্র কতটুকু কাজে লাগাবো, সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে। প্রিয় বন্ধুগণ, সারা দেশে জাতীয় যুব শক্তির যে আলোড়ন তৈরি হয়েছে, আমরা জুলাই পদযাত্রার মধ্য দিয়ে এটি দেখেছি। জুলাই পদযাত্রায় সারা দেশের প্রায় প্রত্যেকটি জেলায় জাতীয় যুব শক্তির সংগঠকরা আমাদেরকে সহযোগিতা করেছে, তরুণদেরকে জুলাই পদযাত্রায় নিয়ে এসেছে। ফলে জাতীয় যুব শক্তির কে আমি সেই আন্তরিক ধন্যবাদ জানাই এবং সেই সাফল্য কামনা করি। জাতীয় যুব শক্তি আজকে যেই ঐতিহাসিক যুব সম্মেলন আয়োজন করলো এবং যেই প্রতিশ্রুতি, যেই ওয়াদা আমরা দেশের তরুণদের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি আমরা দিয়েছি, ইনশাল্লাহ সেই ওয়াদা আমরা পালন করব এবং আমাদেরকে সংশোধন সংস্কার নিজেদের ঘর থেকে শুরু করতে হবে। আমরা চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমাদেরকে নিজেদের নিয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। আমরা বিশ্বাস করি চাঁদাবাজি সংস্কৃতি কোনো রাজনৈতিক দলের জন্য কোনো ভালো ইমেজ নয়। ফলে প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে সেই পরিশুদ্ধির মধ্য দিয়ে যেতে হবে। যারা জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তির নাম খারাপ করার জন্য, অন্যায় সুবিধা নেওয়ার জন্য এখানে অন্তর্ভুক্ত হয়েছে বা হওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় যুব বন্ধুগণ, গণ অভ্যুত্থানের পরে নানাভাবে চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি, তারুণ্যের শক্তিকে অবদমন করার জন্য। এই গণ অভ্যুত্থানে তারুণ্যের শক্তি শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর তরুণদেরকে প্রভাবিত করেছিল, অনুপ্রাণিত করেছিল। আজকে আমরা আন্তর্জাতিক যুব সম্মেলনে, আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এই যুব সম্মেলন থেকে আমাদের গণ অভ্যুত্থানে সারা বিশ্বের যে সকল তরুণরা আমাদের পক্ষে অংশগ্রহণ করেছিল তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে স্মরণ করি। এবং ফিলিস্তিন, গাজা সহ পৃথিবীর সকল নিপীড়িত জাতিগোষ্ঠীর তরুণরা যারা লড়াই করছে, আমরা তাদের সাথে সংহতি জ্ঞাপন করি।
আমরা স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের, জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধাদের এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সকল তরুণ যুবদের। ইনশাল্লাহ আমরা যেই স্বপ্ন দেখছি, যেই নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করেছি, লড়াই করে যাচ্ছি, যুব শক্তি সেই লড়াইয়ে অগ্রগামী হবে, অগ্রসৈনিক হবে, বাংলাদেশকে পথ দেখাবে। আমরা বিশ্বাস করি জাতীয় যুব শক্তি শুধু জাতীয় নাগরিক পার্টির ভ্যানগার্ড নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড হিসেবে আবির্ভূত হবে। ফলে যুব শক্তির ভিতরে আমরা সেই সম্ভাবনা দেখি। ইনশাল্লাহ যুব শক্তি রাষ্ট্রশক্তি হবে এবং আমরা বিশ্বাস করি তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের পক্ষে হবে, তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের পক্ষে হোক, এই স্লোগান নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে, প্রতিটি উপজেলায়, প্রতিটি থানায় আমরা পৌঁছে যাব। আমাদের জুলাইয়ের পদযাত্রা এখনো শেষ হয় নাই, আমরা দ্রুতই আবার মাঠে নামছি, দ্রুতই আবার আপনাদের জনগণের কাছে আসছি। জাতীয় যুব শক্তি আসছে এবং আমরা গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি, জুলাই সনদের যেই প্রতিশ্রুতি, সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব।